বিশ্বের দ্বিতীয় বর্ধিত অর্থনীতির পথে Bangladesh. বিশ্ব অর্থনীতির ভবিষ্যৎ রূপরেখায় মিলেছে নতুন আলোর আভাস। দু হাজার চব্বিশ সাল Bangladesh এর অর্থনীতিতে নতুন অধ্যায়ের কথা বলেছে এমইআই। তাদের তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালে জিডিপি প্রবৃদ্ধির হারে ভারতের পরে থাকবে Bangladesh এর অবস্থান, যা হবে পৃথিবীর মধ্যে দ্বিতীয় অবস্থান। যদিও এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের তথ্য অনুযায়ী Bangladesh এর জিডিপি দু হাজার চল্লিশ সালে হবে ছয় দশমিক পাঁচ শতাংশ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে চলমান মেগা প্রকল্পগুলোর কারণে Bangladesh এর জিডিপি ধরে রাখা সম্ভব হবে। Bangladesh এর অর্থনৈতিক ইকোনমিক করিডোরগুলো এটি অর্জনে সহায়তা করবে।